আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আসলে আমি কোনো টিউটোরিয়াল তৈরি করছি না আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি যেহেতু রিসেন্টলি একটা কাজ করেছি ওয়েবসাইটের, আমার ক্লায়েন্টের, তো সেই কাজটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। ওয়েবসাইটটা যেহেতু আমার লাইভ আছে, সো লাইভ ওয়েবসাইটে আমি আপনাদের সাথে শেয়ার করছি এখন। এটা হচ্ছে সেই ডোমেনটা, এই ডোমেন লিখে সার্চ করলে আপনারা এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। আর যে ক্লায়েন্টের আমি কাজ করছিলাম, এটা হচ্ছে উনি হচ্ছে একজন অ্যাস্ট্রোলজার। যেমনটি দেখতে পাচ্ছেন যে লেখা আছে টাইটেলটা transform your life through tarot and astrology. So উনি যেহেতু ট্যারট অ্যান্ড astrology নিয়ে কাজ করে, তো সেই সার্ভিসগুলোই ওনার ওয়েবসাইটে দেওয়া হয়েছে। তো চলুন আমরা একটু হোম পেজটা দেখি। এই হচ্ছে হোম পেজ ওয়েবসাইটের, এবং ওনার যে কি সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলো এখানে পয়েন্ট করা আছে। যেমন দেখতে পাচ্ছেন আপনারা যে personal development, career, finances and purpose, love relationship, এর পাশাপাশি স্পিরিচুয়ালিটি এবং কারেন্ট যে লাইফ সাইকেল আছে, ফোরকাস্টিং the future, এইসব নিয়ে উনি হচ্ছে কাজ করে থাকে। এবং এর পাশাপাশি ওনার হচ্ছে বিভিন্ন ধরনের সার্ভিস প্যাকেজও আছে, যেটা কিছুক্ষণ পরে আমি আপনাদের দেখাচ্ছি। সো এই হচ্ছে ক্লায়েন্টের হোম পেজ, এবং কিছু কিছু প্যাকেজ আপনারা এখান থেকে ডাইরেক্ট চাইলে বুক করতে পারবেন। যেমনটি দেখতে পাচ্ছেন অ্যাস্ট্রোলজির কিছু প্যাকেজ আছে, ক্যারিয়ার, লাভ অ্যান্ড রিলেশনশিপের, আপনি ডাইরেক্টলি অর্ডার করে তাকে হচ্ছে তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং এই হচ্ছে হোম পেজ। এবং সর্বশেষ কিছু তোমার কিছু কোশ্চেন আছে, ফ্রিকুয়েন্টলি আস্ক কোশ্চেন যেগুলো থাকে। এবং সর্বশেষ হচ্ছে দেখতে পাচ্ছেন যে এটা একবারে ফুটার। সো চলুন আমরা আদার্স যে পেজগুলো আছে সেগুলো আমি আপনাদের দেখাই। এবং প্রথম যে পেজটা আছে সেটা হচ্ছে অ্যাবাউট মি, সেটা হচ্ছে ক্লায়েন্ট সম্পর্কে আছে এখানে। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে কি পয়েন্টসগুলো দেওয়া আছে, ট্যারট অ্যাডভাইজার অ্যান্ড অ্যাস্ট্রোলজার হিসেবে ওনার যে কি পয়েন্টগুলো সেগুলো এখানে পয়েন্ট করা আছে। এর পাশাপাশি কসমিক গাইডেন্স, তো যদিও হচ্ছে এগুলো নিয়ে আমার খুব একটা ধারণা নেই, আমি হচ্ছে যখন ক্লায়েন্টের সাথে কাজ করি, কাজ করার সময় কিছুটা একটু বুঝতে পেরেছি যে উনি কি টাইপের কাজ করে।
এবং এখান থেকে কসমিক গাইডেন্স সেশন আছে এবং ওনার কসমিক গাইডেন্স যে সেশনগুলো এখান থেকে আপনি চাইলে বুক করতে পারবেন, জাস্ট বুক নাও অপশনে ক্লিক করলেই। সো আমি এখান থেকে দেখাচ্ছি না আপনাদের, এই যে সব পেজটা আছে, সব পেজে ক্লিক করলে আপনি দেখবেন যে অ্যাস্ট্রোলজি, ট্যারট, মেডিটেশন এবং মান্থলি সাবস্ক্রিপশন আছে, যেটা আপনি এখান থেকে নিতে পারেন। তো জাস্ট আমি ট্যারোটে ক্লিক করলাম এবং ট্যারোটে ক্লিক করলেই আপনি সব পেজে অনেকগুলো হচ্ছে তার হচ্ছে সার্ভিস পেয়ে যাবেন। সাপোজ মনে করেন যে আপনার লাভ অ্যান্ড রিলেশনশিপ নিয়ে যদি প্রবলেমে থাকেন, সেক্ষেত্রে ওনার কিছু সার্ভিস আছে, আর সেই সার্ভিসগুলো কিন্তু ছোটোখাটো সার্ভিস না, ভালোই উনি হচ্ছে চার্জ করে থাকে। যেমনটি দেখছেন যে ৩,৫০০ টাকা উনি চার্জ করবে সেটার জন্য। তো আপনি যদি সাপোজ এই সার্ভিসটা নিতে চান, সেক্ষেত্রে জাস্ট অ্যাড টু কার্ট করে ওনাকে আগে পে করতে হবে। যে দেখতে পাচ্ছেন ভিউ কার্ট, এবং ভিউ কার্ট থেকে আপনাকে চেক আউট করতে হবে। পেমেন্ট করলে দেন আপনি তার সাথে যোগাযোগ করতে পারবেন বা উনি আপনার সাথে যোগাযোগ করবে। তো এটা আপাতত রেখে দিচ্ছি। এবং সর্বশেষে দেখতে পাচ্ছি যে ব্লগ পেজ আছে এখানে একটা, ওনার যে লেখালেখিগুলো সেই ব্লগ পেজগুলো হচ্ছে আর কি বর্ণনা থাকে সবগুলোই। সো অনেক ধরনের এখানে সাজেশন আছে বা লেখা আছে, যেরকম যেমনটি দেখতে পাচ্ছেন যে healing from a breakup. So এখানে মোর রিডে ক্লিক করলেই আপনি হচ্ছে ওনার যে লেখাগুলো সবগুলো এখান থেকে পড়তে পারবেন ফ্রিতে। এবং সর্বশেষে আপনি যদি ডাইরেক্টলি তার সাথে কন্ট্যাক্ট করতে চান, সেক্ষেত্রে কন্ট্যাক্ট পেজে আসলেই আপনি দেখতে পাবেন যে তার কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে পেয়ে যাবেন এবং আপনি চাইলে এখানে তাকে মেসেজও পাঠাতে পারেন। এবং ওপেনিং যে ওনার যে সেশনগুলো হয় সেটা কবে কবে হয় এবং কোন সময় হয় সেটা এখানে দেখতেই পাচ্ছেন। সো আপনারা চাইলে ডাইরেক্টলি এইভাবে ওনাকে নক করতে পারেন। আর এখানে হচ্ছে যে আপনি যদি ডাইরেক্টলি বুকে সেশন করতে চান তাহলে কন্ট্যাক্ট পেজে আসবেন, এখান থেকে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আপনি যদি অ্যাকাউন্ট খুলে রেজিস্টার করে ওনার প্যাকেজ নিতে চান, সেক্ষেত্রে এখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারেন। যেমনটি দেখতে পাচ্ছেন লগ ইনের জন্য আছে এবং সাইন আপের জন্য পেয়ে যাচ্ছে, এবং সাইন আপে আপনার ইনফরমেশন দিয়ে আপনি এখানে আপনার অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এই ছিল আমার ক্লায়েন্টের কাজ। ওয়েবসাইট যেহেতু অলরেডি ডেলিভারি হয়ে গেছে এবং তার পাশাপাশি ওয়েবসাইটটা লাইভও আছে। তো আপনি যদি এরকম কোনো সার্ভিস চান ট্যারোট এবং অ্যাস্ট্রোলজি টাইপের, সো আপনি চাইলে এখান থেকে সার্ভিস নিতে পারেন। সো ক্লায়েন্টের যে ওয়েবসাইটটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এরকম যদি আপনাদের কোনো ওয়েবসাইট লাগে সেক্ষেত্রে আপনারা আমাকে ডাইরেক্টলি আমার পেজে নক করতে পারেন অথবা আমার ভিডিও নিচেও কমেন্ট করতে পারেন। আপনাদের ইনফরমেশন দিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করব।
তো I hope যে আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আর পরবর্তী যদি আমার আর Tech রিলেটেড বা অন্যান্য ভিডিওগুলো পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।